আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় বলছি। Welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ফেসবুক খুললেই একটা নিউজ খালি আমার চোখের সামনে পড়ে, সেটা হয়েছে ইতালিতে মানুষ আন। কথাটা কিন্তু একদম সত্য। 2026 সাল হইতে শুরু করিয়া 28 সাল, প্রায় 3 বছর বইয়া 5 লাখের মতো মানুষ আনবে। এই 5 লাখ মানুষ কিন্তু খালি আমাদের দেশে তো আনবে না। কেউ দেখে লাফালাফি করবেন না যে 5 লাখ মানুষ আসলে ইতালি ঢুকতে আছে, অনেক মানুষ মনে হয় ইতালিতে যাইবে বাংলাদেশ থেকে। সো আমাদের দেশ সহ আরও অনেক দেশের তো কিন্তু মানুষ আনবে। তো যারা যারাই আসলে এই ইতালি আইতেছেন একটু সাবধান থাকবেন কিন্তু, কারণ ইতালিতে বহুত দালাল আছে যারা আর কি ফেসবুকে বিভিন্ন রকমের পোস্ট দেয়। পোস্ট দিয়ে কইবে যে যারা যারা ইতালি আইতে চান এরা আমার ইনবক্সে যোগাযোগ করেন, আমি একটাও নিব না, কাগজ জমা দিব, যদি কাগজ বাইরে এরপরে টাকা দেবেন আমার হাতে। এরকম বিভিন্ন রকমের ধান্দাবাজি কিন্তু ইতালিতে কিন্তু ভরা। ওদের নিজেরই আসলে ডকুমেন্ট নেই, ওদের নিজেরই আসলে কাগজপত্র নেই, ওরা নাকি আবার মানুষ আনবে। তা আসলে আমি হাঁটতে চলতে আছি কই, আমি মূলত আজকে বাইরে এসেছি মার্কেটে, পরিবার সহই আছি। সো কিছু মার্কেট করবো আর এই ধরনের কথাগুলো আর কি কমু। সো আমরা এখন যে জায়গায় আছি এই জায়গায় আসলে ছবি তোলে, আম্মু আর বাবা গেছিলো আর একটা মার্কেটে, হ্যাঁ ওই জায়গায় দায়িত্বে আছে, আমি আর ছোটো ভাই আরেকটা মার্কেটের সামনে অপেক্ষা করতে আছি। সো আম্মু আর বাবা যখন এই মার্কেটের সামনে যাবে সবাই একলগে আমরা মার্কেটের ভিতরে ঢুকিয়ে যাবো। সো দেখতে দেখতে কিন্তু প্রায় রাত হয়ে গেছে, রোদ এখন আর নাই, একটু অন্ধকারই বলতে পারেন, সন্ধ্যার পরের আবহাওয়া বা সন্ধ্যার পরের দৃশ্য এইটা। যাই হোক, যা কইতে লইছিলাম, বিভিন্ন রকমের মানুষজন আর কি প্রতারণা শুরু করে দিছে। এরা আসলে ফেসবুকের মাধ্যমে মানুষের বিভিন্ন রকমের লোভনীয় অফার দেয়। এরা কইবে যে কাগজ আপনার বাইরে এসে এক কাজ করেন, এখন কিছু টাকা দেন, কাগজ আমি কিছুদিনের মধ্যে বাইর করে আপনার হাতে দিয়ে দেবো। সো আপনারা বিভিন্ন রকমের একটা ফটোকপি দিতে পারেন। এরপরে ওই ফটোকপি যখনই আপনি দেখবেন, দেখে কোনোভাবেই বুঝতে পারবেন না যে এই ফটোকপিটা বা এইটা একটা 2 নাম্বার কাগজ বা এর লগে বাস্তবে কোনো মিল নেই। এই কাজগুলো বেশিরভাগ নাপোলিতে হয়। দর্শক, এই যে জিনিসটা আমার হাতে দেখতে পাইতেছেন এটা হচ্ছে ইতালি মার্কেটের জাম্বুরো। সো যারা যারা আসলে ইউরোপের দেশে আইতে চান, বাংলা খাবার মিস করেন, কোনোভাবেই বাংলা খাবার মিস করবেন না। ইতালিতে সব পাইবেন। ইতালি মার্কেটে পেঁপে হইতে শুরু করে আম হইতে শুরু করে কলা, সমস্ত রকমের বাংলা খাবারই বলা যায় আছে। আর যদি বাঙালিদের দোকানে যান তাহলে বাংলা খাবার আসলে অভাব হইবে না। দয়া করে ইতালিতে যারাই আইতে চান নতুন করে, এরা কেউ আই আসলে বোতল টোতল এগুলো খাইবেন না। এগুলো আর নেশা যদি একবার পড়েন, এই নেশা তো বাইরে কিন্তু অনেক সমস্যা হইবে। অনেকে আই এগুলো খাওয়া শুরু করে। যেহেতু ইউরোপের দেশ, খ্রিস্টানদের দেশ, কোনো ধরনের আইনে লেখা নাই যে মানুষ আসলে এই ধরনের বোতল বা নেশা করতে পারবে না, সবাই আসলে করতে পারবে। যে আসলে এড়াইয়া থাকতে পারে হেই আসলে রাজা। রাজা বলতে বোঝাইছি যে সে একজন ভালো মানুষ, যে আসলে এগুলো এড়াই থাকতে পারবে, বোতল টোতল খাইবে না, ইয়ার দ্বারে যাইবে না, ইয়ার সম্পর্কে কিছু জানতে চাইবে না। আমি আমার জীবনে এখন পর্যন্ত এই ধরনের বোতল টোতল মার্কেট তো কিনে দেখি। যাই হোক, যা কইতে লইছি, আমার আসলে ভাবতেই অবাক লাগে যে যেই মানুষগুলো লিবিয়া দিয়ে পার হইয়া হে কৃষি বিষয় ইতালিতে আইয়া নিজেরা অবৈধ থাকে, ওই মানুষগুলো নাকি দেশের তনে মানুষ আনবে, তাও নাকি ওই লোকের মাধ্যমে, যেই লোক নাকি কৃষি বিষয়ে আইয়া অবৈধ, যেই লোক লিবিয়া দিয়ে ইতালিতে আইছে। সো আমি মনে করবো যে এবছর মানে আগামী 3 বছর পরে যেহেতু বাংলাদেশের লোক আনবে, বাংলাদেশ সহ আরও অনেক দেশের তো লোক আনবে, আমি মনে করবো দালালরা এরা আসলে কোটিপতি হয়ে যাবে। কোটিপতি হইলে আসলে কম হয়ে যায়, কইতে গেলে হেরা আসলে বিল গেটস হয়ে যাবে, বা এই যে আপেল কোম্পানির যে মালিক আছে এর তো বড় মালিক হয়ে যেতে পারে। কারণ এই ধরনের লোভনীয় অফার যদি সাধারণ মানুষের দেওয়া হয়, এটাই স্বাভাবিক যে আসলে রাজি হয়ে যাবে যে ভাই আমার জমা দিতে একটা টাকা লাগবে না, কাগজ যখন হয়ে যাবে বা ইতালির ডকুমেন্ট যখন হয়ে যাবে বা ইতালির ভিসা যখন হয়ে যাবে তখন আপনি টাকা দেবেন। বুক ভাঙা একটা কাগজ বাইর করে দিয়ে দেবে হাতের যে ভাই দেখেন আমার কাগজ হয়ে গেছে, আপনি টাকাটা দেন, সারাই আনতে কিছু টাকা পয়সা লাগবে। যখনই আপনি টাকাটা দেবেন কিছুদিন পর কইবে যে মালিকের এই জায়গায় একটু সমস্যা হয়েছে, কাগজ বাইরেতে একটু সমস্যা, একটু দেরি হইতে পারে। এই যে আমার টাকা গেছে, মনে করবেন যে ওই টাকার আশা ছাড়িয়ে দিতে হইবে বা ওই যে আমার পকেটে ফিরে ঘুরে যাবার যাইবে, এ মনে হয় না সম্ভব। কারণ এই ধরনের কাহিনী কিন্তু বহুত ঘটছে, বহুত শুনছি, আশপাশের মানুষের লাগে এগুলা করে। তো যদি ইতালিতে আইতে চান বা ইতালিতে যাওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই পরিবারের মানুষের লগে যোগাযোগ করবেন, যেই মানুষগুলো আপনার লাগে দুর্নীতি করতে পারবে না, বেইমানি করতে পারবে না। আর যদি পথে মানুষের লাগে দেখা হইলে যদি কোন ভাই কাগজটা জমা দিয়ে দেন, যা খরচ হইবে সব দেবো, তাইলে মনে করেন আমরা যে মুরগি বানাইবে, যেই পর্যন্ত একদম চুলায় পাতিল পর্যন্ত না যাইবেন এই পর্যন্ত আসলে আপনার মুরগি বানাইতেই থাকবে, বিভিন্ন রকমের ধোকাবাজি করতে থাকবে। যাই হোক, আম্মু আর বাবা গেছিলো ইতালিদের পাকিস্তানিদের দোকানে, ওই জায়গায় যাইয়া মিষ্টি আনছিল। আমি আর ছোটো ভাই এই পার্কে ভাই একটু খেলাধুলা করছিলাম বা একটু সময় কাটাইছিলাম। এই মিষ্টিও খাইতে পারবেন ইতালিতে আইয়া, কোনো চিন্তা নাই। কিন্তু ইতালিতে বাংলা খাবারের কোনো চিন্তা নাই। যারাই আসলে বাংলা খাবারের প্রতি নেশা, এই মিষ্টি বলেন, জাল খাবার বলেন, যে ইউরোপের দেশে গেলে আমি কী খাব, ইউরোপের দেশে এইগুলোর অভাব হয় না। এই যে দেখতে পাইতেছেন আছে সন্দেশ। তারপরে স্পেশাল একটা জিনিস আছে, এটা হচ্ছে লাড্ডু। ওই যে হলুদ একটা মিষ্টির মতো দেখতে পাইছিলেন, ওইটাই মূলত লাড্ডু। লাড্ডু আমি খুব বেশি এটা পছন্দ করি না। এরপরে ছোটো ভাইরে গেলাম একটা খাওয়াতে, ধাপ করে মিষ্টিটা গেলে মাটিতে পড়ে খুবই আফসোস লাগলো যে ছোটো ভাইরে চাইলাম মিষ্টিটা খাওয়াইতে, আমার খুব পছন্দের মিষ্টি, পারলাম না জিনিসটা খাওয়াইতে। যাই হোক, এরপরে এই জায়গাতে একটু পানি খাইতে হইবে। পার্কে সুন্দর একটা কল বানাইছে কিছুদিন আগে, এই পার্কটা কিছুদিন আগে উদ্বোধন করছে। এখন এই জায়গাতে একটু ঠান্ডা ঠান্ডা পানি খাইতে হইবে। সো এই ছিল আমার আজকের ভ্লগ। যারাই আসলে ইতালি আইতে চান খুব সাবধান থাকবেন, ভাইবে চিন্তে কাজ করবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে, এ পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই সবাইকে।